ওরে বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাবা। দেখুন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী, মায়ার নবী, তিনি উম্মতদের জন্য কতটা দরদি ছিলেন রে বাবা। তিনি উম্মতদেরকে কত ভালোবাসতেন রে বাবা। তিনি উম্মতদের জন্য অনেক দামি দামি জিনিস আল্লাহর কাছ থেকে ত্যাগ করেছেন। ওরে বন্ধু মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাবা। আমি গুনাহগার আপনাদেরকে অনেক চমৎকার একটি ওয়াজ শুনিয়ে দিব রে বাবা, যেই ওয়াজ শুনে আপনার নবীর প্রতি অনেক ভালোবাসা জন্মিয়ে যাবে রে বাবা। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবীর জমিন ত্যাগ করবে রে বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিব্রাইলকে ডাক দে বলে, জিব্রাইল যাও যাও যাও, আমার বন্ধুর কাছে আমার একটা সালাম পৌঁছে দিবা, আমার বন্ধুর কাছে আমার একটা সালাম পৌঁছে দিবা রে জিব্রাইল, তাড়াতাড়ি করিয়া যাও। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে বলে, জিব্রাইল আমার বন্ধুকে আমার একটি সালাম পৌঁছে দিবা। বিশ্বনবী পৃথিবীর জমিনে বেশিক্ষণ থাকবে না, তিনি পৃথিবীর জমিন ত্যাগ করবে। তার লাশের জানাজা পরে তার দাফন ওই রক্তমাখা জমিনের মধ্যে হবে না, হবে না, হবে না। আমার বন্ধুর লাশের দাফন হবে আমি আল্লাহর আরশের ডান পাশে। এই সালামটা আমার বন্ধুর কাছে পৌঁছে দাও রে জিব্রাইল, তাড়াতাড়ি করিয়া যাও। সঙ্গে সঙ্গে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের কাছে এসে হাজির হয়ে গেল। আল্লাহ রাসূলকে সালাম প্রদান করলো রে বাবা। সালাম প্রদান করার পর ডাক দে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও হুজুর, আল্লাহর সালাম গ্রহণ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে আমাকে পাঠিয়েছে, আপনি পৃথিবীর জমিনে আর বেশিক্ষণ থাকবেন না, আপনি পৃথিবীর জমিন ত্যাগ করবেন। আল্লাহ পাক বলেছে আপনার লাশের দাফন এই রক্তমাখা জমিনের মধ্যে হবে না, আপনার লাশের দাফন হবে আল্লাহর আরশের ডান পাশে। সঙ্গে সঙ্গে আমার আপনার নবী দু চোখের পানি অজরে ফেলিয়ে কাঁদতেছে।
সঙ্গে সঙ্গে জিবরাইল সাল্লাম ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, এত সুন্দর একটি প্রস্তাব দিলাম, এত সুন্দর একটি কথা আপনার সামনে পেশ করলাম, আপনি খুশি না হয়ে আপনি দু চোখের পানি অজরে ফেলে ফেলে কান্না করতেছেন কি জন্য? সঙ্গে সঙ্গে আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমি আল্লাহর আরশের ডান পাশে আমার লাশের দাফন হবে রে জিবরাইল, আমি জানতে চাই আমার গুনাহগার উম্মতের দাফন কই হবে রে জিবরাইল? সঙ্গে সঙ্গে জিবরাইল সাল্লাম ডাকতে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার উম্মতের লাশের দাফন হবে এই রক্তমাখা জমিনের মধ্যে। সঙ্গে সঙ্গে আমার আপনার নবীর কান্নার আওয়াজ আরো বেড়ে গেল। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্নার পরিমাণ, কান্নার আওয়াজ আরো বেড়ে গেল কি জন্য? সঙ্গে সঙ্গে আমার আপনার নবী ডাক দিয়ে বললেন, জিবরাইল, তুমি আমার একটি সালাম আল্লাহর দরবারে গিয়ে পেশ করবা। রে জিবরাইল, আমার আল্লাহকে বলবা আমি নবী আল্লাহর আরশের ডান পাশে দাফন হব না রে জিবরাইল, আমার গুনাহগার উম্মত যে মাটির নিচে যে জমিনের মধ্যে দাফন হবে রে জিবরাইল, আমি আমার গুনাহগার উম্মতদের সাথে একই মাটিতে একই জমিনে রক্তমাখা জমিনের মধ্যে দাফন হয়ে যাব। চিৎকার করে বলি সুবহানাল্লাহ।